গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে রবিবার আর এখন ওই সকাল সাড়ে সাতটার মতো বাজে। আজকে আবার ভাইফোঁটা। আমার ভাই নেই, কিন্তু শ্বশুরবাড়িতে এসে ভাইফোঁটার যে কি মজা সেটা বুঝেছি। কিন্তু হ্যাঁ, গোপালকে যেহেতু আমি ভাই হিসাবে মানি, তো সকাল সকাল স্নান করে ওকে আগে আমি ভাইফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে এখানে নিজে রেডি হতে বসেছি। কৌশিকেরও নিজের বোন, ভাই, দাদা কেউই নেই, কিন্তু জেঠুমনির যে মেয়ে, মানে আমার বড় ননদ, ছোট ননদ, ওর কাছে নিজের দিদির থেকেও বেশি কিছু। সকাল সকাল এখানে রেডি হয়ে যাচ্ছি, বারুইপুরে যাব। আর মেয়ে মানেই তো একটুখানি রেডি হতে টাইম লাগে, কেননা অনেকে বলে আমরা নাকি মুখে ময়দা মাখি, আরও অনেক কিছু মাখি, কিন্তু আসলে সকালবেলা যেহেতু বেরোবো, এখানে মুখে মেকআপ বলতে আমি কিছুই করিনি, শুধুই একটু সানস্ক্রিন দিয়েছি, তার উপর একটু পাউডার দিয়ে সেট করছি। যতই সেট করি, যখন এই ঘর থেকে বেরোবো মাথার ওপরে আর ফ্যানটা চলবে না, তখন সব মেকআপ গলে একদম একাকার হয়ে যাবে। মোটামুটিভাবে রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি আর চলে যাচ্ছি বারুইপুরে, কারণ ওখানে সব ননদরাও আসবে আর এখান থেকে সব ভাইরাও যাবে, ওখানে গিয়ে ভাইফোঁটার পর্ব শুরু হবে। আর এই যে চলে এসেছি স্টেশনে, কিন্তু বারুইপুর যাওয়ার ট্রেন এখানে একটাও নেই, সব ওই লক্ষ্মীকান্তপুর। কিন্তু লক্ষ্মীকান্তপুর যায় বারুইপুর, কিন্তু এতটাই ভিড় হয় ওখানে বারুইপুরে যে নামবো সেটা আর পারবো না, তাই বসে অপেক্ষা করা ছাড়া এখন কোনো উপায়ই নেই। কি করব, বসেই থাকি, কারণ একটার পর একটা খালি সোনারপুর লোকাল আসছে, ক্যানিং লোকাল আসছে, সোনারপুর সোনারপুর পর্যন্তই যাবে, সেটা তো আর তারপরে যাবে না। ক্যানিং লোকাল তো বারুইপুর যাবেই না, লক্ষ্মীকান্তপুর আছে, ডায়মন্ড হারবার রয়েছে, কিন্তু ওগুলোতে এই টাইমটা এতটাই ভিড়। আর আজকে স্টেশনে না মারাত্মক ভিড়ও হয়েছে, সবাই ভাইফোঁটায় যাচ্ছে, কেউ দূর থেকে এখানে আসছে। চলুন, অনেক অপেক্ষার পর ফাইনালি ট্রেন পেয়েছি। আর যেহেতু শিয়ালদা থেকে ট্রেন ছাড়ছে, একদমই তো ফাঁকা, তো উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে উঠে যদি একটু মুখ না চালাই তাহলে কি হয়, ট্রেনে উঠে অল্প কিছু টুকটাক না খেলে ট্রেনে যাওয়াটাই সার্থক হয় না, মনে হয় না কী যেন একটা খাইনি। ওই জন্য এখানে একটা পাঁপড়ের প্যাকেট কিনেছিলাম আর একটা আলুর চিপসের প্যাকেট কেনা হয়েছিল। এই টুকটাক ট্রেনে গেলে যে খুব একটা বেশি কিছু খেয়ে পেট ভরাতে হয় তা না, ওই ট্রেন যাবে, একটু হাওয়া লাগবে, তার সাথে একটু মুখ চলবে, একটু পাঁপড় ভাজা, একটু ছোলা মাখা, একটু ঝালমুড়ি বা একটু আলুর চিপস, এইগুলোই তো খেতে বেশ ভালো লাগে ট্রেনে উঠে। চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে কেননা ট্রেনটা যেহেতু আমাদের পেতে লেট হয়ে গেছিলো, তাই এসেই আগে বড়দি দুই ভাইকে নিয়ে বসে পড়েছে। আর আমার দুই পিসতুতো ভাসুরও এসেছেন, তাদের আগে বড়দি ভাইফোঁটা দিয়ে দিয়েছে, কেননা ওনারা অনেক আগেই এসেছিলো, আমরা যেহেতু লেট করে এসেছি ওর জন্য আমাদের সাথে ওই সেজো ভাসুর মানে আমার সেজদা ভাইকেও ওখানে বসিয়েছে, দুজনকে একসাথে বড়দি ভাই ফোঁটা দিচ্ছে।
এই বাড়িতে না একটা নিয়ম আছে জানেন, জেঠিমণি ক্ষীর বানিয়ে রাখে আর সেই ক্ষীরটা দিয়েই আগে বড়দি ভাইদের মুখে দেয়, তারপরে যত সব অন্যান্য মিষ্টি যা যা পাঁচ রকম সাত রকম যা মিষ্টি আনা হয় সেই মিষ্টিগুলো আগে দেয়। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, মানে নিজের দিদি না থাকাতেও জেঠুর মেয়ে যে এতটা করতে পারে সত্যি বড়দিকে দেখে যায় না। বড়দি কিন্তু যে পরের ভাই বা পরের এরম কিছু দেখে না, নিজের ভাইয়ের মতনই সবাইকে ট্রিট করে। সত্যি আমি কপাল করে এরকম বড় ননদ পেয়েছি, মানে অসাধারণ অসাধারণ। উনি মিশতেও পারে সবার সাথে খুব ভালো করে। এখানে ভাইফোঁটার পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। আর ইনি হচ্ছে আমার ছর্দি ভাই, মানে আমার জেঠুমনির ছোটো মেয়ে, ইনিও ওই সেজদা ভাইকে দিয়ে দিচ্ছে ফোঁটা। আর খুব মজা হয় কিন্তু সবাই মিলে এক জায়গায় থেকে হই হুল্লোড় করা, এই চেঁচামেচি, এ ওখানে ফোঁটা দিচ্ছে, ওখানে শাঁখ বাজানো হচ্ছে, এত মজা হয়, মানে ভীষণ ভালো লাগে। এই ভাইফোঁটার দিনটার জন্য না আমি ভীষণ অপেক্ষা করি যে দুর্গাপুজোর পরেই ভাইফোঁটা আসবে, ভাইফোঁটা সবাই এক জায়গায় হব, খুব মজা হবে সবাই মিলে। ভাইফোঁটার পর্ব শেষ, এবারে একটু সবাই মিলে বেরিয়েছি আশেপাশে ঘুরতে, কারণ এতদিন ভাইফোঁটায় যাচ্ছি কোনোদিন আশেপাশে ঘোরা হয় না, তাই ভাবলাম একটু বাইরে ঘুরেই আসি, একটু ফটো সেশন হবে, একটু ভিডিও করবো, এর জন্য ঘুরে এসেছি। এসে একটু রেস্ট নিয়ে বড়দি ভাই এখানে সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। এক ঘরে বসেছে আমার সব দাদা, জামাইবাবু আর ভাগনাবাবুরা বসেছে, আর একদিকে কি কি রান্না হয়েছে এখনও পর্যন্ত আমি দেখিনি, চলুন একবার গিয়ে দেখি। এই কড়াইতে ঢাকা রয়েছে মটন কষা, আর গন্ধ এত মম করে বেরোচ্ছে, আমরা তো বাইরে ছিলাম তখন মটন কষাটা হয়ে গেছিলো, অসাধারণ গন্ধ বেরোচ্ছে মটন কষার। এছাড়া আরও অনেক রান্না আছে, মানে এই দিনকে মানে ভাত মানুষে কম খায়, এত পদের রান্না হয় খেতে খেতেই পেট ভর্তি হয়ে যায়। এখানে প্রথম পাতে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল আর চিংড়ি মাছের মালাইকারি। আমার জেঠিমণির হাতে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা মানে এক ঘর, অসাধারণ খেতে হয়। এখানে রুই মাছ, ফুলকপি, আলু দিয়ে তার সাথে পায়েস, মিষ্টি, অসাধারণ রান্না হয়েছে সমস্ত কিছু। এখানে ভাত খাবো কি, সমস্ত রকম পদের খাবার খেতে খেতেই পেট ভরে গেছে। একটা ঘরে তো অতজন মিলে হবে না, ওই জন্য ওই ঘরে ওনারা সবাই বসেছে, আর এই ঘরে আমি আর বড় বৌদি বসেছি। বড়দি একবার ওই ঘরে দিচ্ছে আর একবার এই ঘরে এসে এসে দিচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্প করে আড্ডা দিয়ে এইবারে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। সত্যি যদি কথা বলতে হয় না, বাড়ি যেতে একদম ভালো লাগে না, মনে হয় না আরও যেন গল্প করি, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, তাই না? ওই বাড়িতে শাড়ি পরে গেলেও সারাদিন আর শাড়ি পরে থাকতে পারিনি, ওর জন্য একটা কুর্তি নিয়ে গেছিলাম। কেননা ওই বাড়িতে শাড়িটা ছেড়ে কুর্তি পরে খেতে বসা, কুর্তি পরলে না একটা যেন কমফোর্টেবল লাগে, তো কুর্তিটা পরেই আবার বাড়ি চলে এসেছি, আর শাড়ি পরার তামঝাম কিছু করিনি। বাড়ি ফিরে এসেই কৌশিকের প্রথম কাজ থাকে যেই যেই মিষ্টিগুলো পেয়েছে, মানে বড়দি ভাই যা যা মিষ্টি দিয়েছে সেগুলোকে একটা বাক্সে গুছিয়ে রাখা, কেননা এই মিষ্টিগুলো এবার একদিন দুদিন ধরে ফ্রিজে রেখে রেখে খাবে, সব কিন্তু একসাথেও খাবে না, ফ্রিজে রেখে রেখে আস্তে আস্তে খাবে। আর বড়দি ভাই না এবারে এই গিফটটা দিয়েছে, এটা হচ্ছে একটা সোয়েটার, বেশ ভালোই হয়েছে, সামনেই তো শীতকাল আসছে, সোয়েটারটা কিন্তু বেশ কাজে লেগে যাবে। আর এই ঝুড়ি ভাজাগুলো আমার এত ভালো লাগে, এটার আসল নাম কি আমি ঠিক জানি না, কিন্তু আমি স্টেশন থেকে এই জিনিসটা কিনেছি, অসাধারণ লাগে দেখতে। আর এই সোয়েটারের কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, ঠিক সবুজও না আবার পেস্তা কালারও না, কীরকম একটা না মিক্স কালার না, বেশ ভালো। আর শীতকালে তো এই জিনিসটা পরেও বেশ আরাম পাবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।